কুকুরের তাড়া খেয়েই হোক বা মানুষের, জীবনে একবার না একবার পড়ি মরি দৌড় আমরা সবাই দিয়েছি। প্রতিদিনের জীবনে এই ধরনের কথা আমরা খুবই ব্যবহার করি, কিন্তু যখন প্রসঙ্গ আসে এগুলো ইংলিশে কিভাবে বলবো তখন চিন্তায় পড়ে যাই। চলুন আজকে পড়ি মরি বা পড়ি কি মরি দৌড় আমরা ইংলিশে কিভাবে বলবো সেটা জেনে নিই। পড়ি কি মরি দৌড় ইংলিশ হলো running pell mell. Running P E L L pell hyphen M E L L mell, running pell mell. Pell mell শব্দটায় কেমন যেন পড়িমরির মতনই শুনতে লাগছে না অনেকটা? আসুন একটা সেন্টেন্সে এর ব্যবহার দেখে নিই। People started running pell mell to save their lives. মানে হলো প্রাণ বাঁচাতে মানুষ পড়ি কি মরি দৌড়তে শুরু করলো।